মেহেন্দিগঞ্জ।
আমাদের সব কিছু পুড়ে শেষ হয়ে গেছে দোতলা। আমরা এই লঞ্চের স্টাফ, সাইমন লঞ্চের সব শেষ আমাদের পুরিয়া। এই যেগুলো সব আমাদের পুরিয়া সব শেষ হয়ে গেছে পুরিয়া। কিছু হারাইতে পারি নাই, সব পুরিয়া সব শেষ হয়ে গেছে। আমরা রাতের বেলা তো উঠতে আমরা পারি নাই, কিছু কিছু সরাইতে পারি নাই। আমরা নিজেরাই বাঁচছি, কেউ নদীতে লাফে পড়িয়া গেছি আগুন লাগছে মতন, তারপরে কেউ দূরে অমনি গেছি গিয়া, তারপরে আইসা পানি কেজি মারিয়া টারিয়া এই নিপেয়া ডুবে ফায়ার সার্ভিস আইসে, ফায়ার বক্স দেয়া তারা আগুন টাগুন ইয়া করছিলাম, নিভাইছিলাম। তারপরে ফায়ার সার্ভিসকে খবর দিছে, খবর দিছে মতন আইসা বাকি আগুন নিভাইছিল।